প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি বাজার থেকে এক মাসের বাজার করে নিয়ে আসছি। আজকে আমি সেই বাজারের দৃশ্যটা আজকে আপনি দেখাচ্ছি আপনাদেরকে, কি কি বাজার করেছি, একজন প্রবাসী ভাই কি খাচ্ছে, কি করছে, সেই দৃশ্যগুলোই কিন্তু আপনাদেরকে আমি নিত্য নতুনভাবে দেখাচ্ছি। দেখুন আজকে আমি কি কি বাজার করেছি সেই দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে। অনেকে প্রশ্ন করতে পারেন এক মাসের বাজার কেন একত্রে করেছেন? সবগুলো যেন এক মাসের বাজার বিষয়টা এমন না, দেখা যাচ্ছে কিছু বাজার করেছি যেটা এক মাস যাবে ইনশাল্লাহ। তো এক মাসের বাজার করার উদ্দেশ্য এটা, আমার এখান থেকে শহর অর্থাৎ যে বাজার, বাজারটা বহু দূরে। এই দেশের প্রায় আপনার ষাট থেকে সত্তর টাকা ভাড়া আছে যাতায়াত ভাড়া। সেই জন্য শুধু আমি একা নয়, আমার মতন বহু প্রবাসী ভাই তারা মাসিক বাজার করে নিয়ে আসে, ঠিক আছে। তো আমিও আজকে বাজারটা নিয়ে আসলাম, কি কি বাজার করেছি চলুন আমরা দেখে আসি। সর্বপ্রথম আমার সামনে যে কিসটা রয়েছে এটার ভিতরে কি দেখি, এটার ভিতরে রয়েছে দেখেন বাদাম, ঠিক আছে। এটার ভিতরে বাদাম নিয়ে আসছি, ডাক্তার পরামর্শ দিয়েছে এই বাদামগুলি খাওয়ার জন্য। শুধু এই বাদাম খেতে হবে বিষয়টা এমন না, যে কোনো বাদামই খাওয়া যেতে পারে, স্বাস্থ্যের জন্য অনেক উপকার। সেই জন্য আমি এটা এই বাদাম নিয়ে আসছি। এই বাদামের দাম হলো আঠারো টাকা পঁচানব্বই পয়সা, অর্থাৎ উনিশ টাকা, উনিশ রিয়াল এটা, ঠিক আছে। তারপরে রয়েছে কাঁচা মরিচ। এই কাঁচা মরিচ রয়েছে আধা কিলো কাঁচামরিচ। এটার দামটা আমার সঠিক জানা নাই, কারণ সম্পূর্ণ বাজারে এক দোকান থেকে করা হয়েছে, শুধু এইটা বাদে কাঁচা বাজার এক দোকানের সম্পূর্ণ হিসাব করা হয়েছে একত্রে, ঠিক আছে। তো কাঁচা বাজারগুলো আগে দেখাচ্ছি, পরে অন্যগুলি দেখাচ্ছি। আর এটার ভিতরে কি রয়েছে দেখি। এটা ভিতরে রয়েছে দেখেন একটি মিষ্টি কুমড়। হ্যাঁ, এটা মিষ্টি কুমড়, এটার দাম হলো যে এটা পাঁচ টাকা কিলো, ঠিক আছে, এটা পাঁচ টাকা কিলো। আর তারপরে রয়েছে এটা ভিতরে রয়েছে ফুলকপি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ফুলকপি খুব সুন্দর, ঠিক আছে। এক একটা ফুলকপি আমি যদি একটু সাইজটা দেখাই, দেখেন এই যে ফুলকপি, এক একটা ফুলকপির হলো যে পাঁচ টাকা পিস। দুইটা ফুলকপি নিয়ে আসছি। তারপরে আর কি রয়েছে দেখি। আর এটা এই যে ধনিয়া পাতা, ঠিক আছে, এনে এক টাকা ধনিয়া পাতা হলো যে এটা এক টাকা মোট।
তারপরে রয়েছে এটা হলো যে শসা, যেটা এখানে আমরা খেয়ার বলে থাকি, এই শসা। এটা হলো যা পাঁচ টাকা কিলো বা পাঁচ টাকা কেজি, ঠিক আছে। তো এগুলি হলো শসা। আর দেখতে পাচ্ছেন এটা হলো এখানে হলো পেঁয়াজ, খুব সুন্দর পেঁয়াজ, পেঁয়াজের সাইজগুলো খুব সুন্দর, নিজে হাত দিয়ে বেছে বেছে তারপরে নিয়ে আসছি, ঠিক আছে। অর্থাৎ এই পেঁয়াজ হলো মাত্র তিন টাকা কেজি বা তিন টাকা তিন রিয়াল, ঠিক আছে। খুব সুন্দর পেঁয়াজগুলো, দেখতে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পেঁয়াজ। তারপরে আর কি রয়েছে, এখানে রয়েছে রসুন, দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে আলু, আলু চার কিলো, চার কিলো আলু নিয়ে আসছি। তার সাথে রয়েছে দুইটি লাউ, দেখতে পাচ্ছেন, এটা একটু ছোট আর একটা বড়। এই লাউ হলো পাঁচ টাকা কিলো, এ না সরি ছয় টাকা কিলো। লাউ ছয় টাকা, এক কিলো ছয় টাকা। তো আর দেখেন এটা হলো পাঁচ কিলো তেল, সয়াবিন তেল, দেখতে পাচ্ছেন। এই পাঁচ কিলো তেলের দাম হলো যে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ রিয়াল বা পঁয়ত্রিশ টাকা। আর কি রয়েছে, আর বাকি রয়েছে মাছ আর গোশত। এটা হলো যা মাছ, দেখতে পাচ্ছেন এখানে মোবাইলটা পড়ে গেল। প্রিয় সম্মানিত দর্শক, এখানে এক কিলো মাছ রয়েছে, দুই পথের মাত্র মাছ রয়েছে। তো এই মাছ হলো যে দশ টাকা কিলো। তো এটা হলো যে আপনার এই মাছটাকে বলা হয় সুরমা মাছ। আর একটা মাছ রয়েছে, এটা কি মাছ বলে সেটা আমি সঠিক জানি না, মাছটা বাহির করলাম না, যেহেতু হাতে আবার পানি লাগবে সেই জন্য। আর এখানে রয়েছে মুরগি, মুরগির গোশত। মাছ কিন্তু আপনি মাছ কেনার পর মাছ কিন্তু খুব সুন্দরভাবে তারা কেটে দেয়, ঠিক আছে। মাছগুলো আমি কেটে নিয়ে আসছি তাদের তাদেরকে দিয়ে। এই দেখতে পাচ্ছেন মুরগি, এখানে আপনার দুই কিলোর উপরে মুরগি রয়েছে, দুইটা মুরগি দুই কিলোর উপরে রয়েছে। এই মুরগির দাম হলো মাত্র ষোলো রিয়াল বা ষোলো টাকা, ঠিক আছে। তো এই হলো আজকে বাজার, আজকে বাজারের দৃশ্য, যেটা আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে সৌদি আরব থেকে দেখাচ্ছি আমার বাজারের দৃশ্য। আজকে আমি এই বাজারগুলো নিয়ে আসছি, বাজার নিয়ে আসছি বলতে আর কি, বাজার থেকে আমি এই সামানগুলো খরিদ করে নিয়ে আসছি। আবার অনেকে হয়তো বা কথার ভিতরে ভুল ধরতে পারেন না, বাজার কীভাবে না হয়, তাই যেটা আর কি সচরাচর আমরা বলে থাকি আর কি, সেই কথাটাই আর কি বললাম। প্রিয় সম্মানিত দর্শক, আপনারা যে বাজারগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ বাজার হলো সৌদি আরবের একশো বাউন্ন টাকা বা বাজার এখানে, অর্থাৎ মালামাল রয়েছে, একশো বাহান্ন টাকার মালামাল এখানে রয়েছে, যা আমার প্রায় এক মাস চলে যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে, আল্লাহ সুস্থ রাখে ইনশাআল্লাহ। তো আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নেই, সে পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দীর্ঘ ন্যাক হায়াত দান করুক। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।